হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো ভিউয়ার্স, 1900 শূন্য পদে ফের রাজ্যে অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ হতে চলেছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো আপনারা কি কি পদে এখানে আবেদন করতে পারবেন এবং কি শিক্ষাগত যোগ্যতায় এখানে আপনারা আবেদন করবেন, কিভাবে আপনারা আবেদন করবেন, এই সমস্ত কিছু কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। পাশাপাশি কবে এই রিক্রুটমেন্ট প্রকাশিত হবে, অফিসিয়াল নোটিশ কবে প্রকাশিত হবে, এই সমস্ত কিছু কিন্তু আজকের ভিডিওতে বলবো। তো ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, আশা করি ভিডিওটা দেখে উপকৃত হবেন। ভিউয়ার্স, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল ঘন্টাটি ক্লিক করে অল নোটিফিকেশন সিলেক্ট করে দেবেন। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে ভিডিওতে একটি লাইক করবেন এবং সবার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন। তো চলুন এখন বিস্তারিত তথ্যগুলো জেনে নেই। ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমার কম্পিউটারে একটি ওয়েবসাইট ওপেন করা রয়েছে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রেখেছি, আপনারা চাইলে সেখান থেকেও এটা ওপেন করে নিতে পারেন। তো এই ওয়েবসাইটটি ওপেন করার পর প্রথমেই আপনারা দেখতে পারবেন এখানে লেখা রয়েছে পদের নাম। প্রধানত এখানে দু ধরনের পদে নিয়োগ করা হবে, একটি হচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মী আর একটি হচ্ছে অঙ্গনওয়াড়ি সহায়িকা। ভিউয়ার্স, এরপর রয়েছে মোট শূন্যপদ। ভিউয়ার্স, যেহেতু অফিসিয়াল নোটিফিকেশন এখন পর্যন্ত প্রকাশ হয়নি, যদি অফিসিয়াল নোটিফিকেশনটি প্রকাশ হয় সেক্ষেত্রে কতগুলো শূন্যপদ সেই অফিসিয়াল নোটিফিকেশনে থাকবে, অর্থাৎ কতগুলো শূন্যপদের জন্য সেই অফিসিয়াল নোটিফিকেশনটি প্রকাশ করা হবে। যেহেতু ভিউয়ার্স এখানে দু ধরনের শূন্যপদ রয়েছে, তো টোটাল যে শূন্যপদটা থাকবে সেটা হচ্ছে 1900 এবং তার মধ্যে অঙ্গনওয়াড়ি কর্মী থাকবে 1600 এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা থাকবে 300। তো সর্বমোট হচ্ছে 1900টি। ভিউয়ার্স, এরপর রয়েছে এই চাকরির ক্ষেত্রে আপনারা যদি আবেদন করতে চান সেক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতাটা কি প্রয়োজন রয়েছে, অর্থাৎ কি শিক্ষাগত যোগ্যতায় আপনারা এখানে আবেদন করতে পারেন। তো দেখুন, যে কোনো স্বীকৃতি বোর্ড কিংবা ইউনিভার্সিটি থেকে নিম্নতম মাধ্যমিক পাশ করা থাকলে আপনারা কিন্তু এই চাকরিতে আবেদন করতে পারবেন। পাশাপাশি আপনারা যদি উচ্চশিক্ষিত হন সেক্ষেত্রেও কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারেন। এবং এই চাকরির ক্ষেত্রে আবেদন করতে গেলে আপনার বয়সটা কত হতে হবে? দেখুন, নিম্নতম 18 বছর বয়সের যারা রয়েছেন আপনারা সকলেই এখানে আবেদন করতে পারেন এবং সর্বোচ্চ কিন্তু এখানে 35 বছরের মধ্যে, অর্থাৎ 18 থেকে 35-এর মধ্যে আপনারা যারা রয়েছেন আপনারা কিন্তু প্রত্যেকেই এখানে আবেদন করতে পারবেন। তাছাড়া ভিউয়ার্স, এই চাকরির ক্ষেত্রে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যে জায়গার জন্য এই রিক্রুটমেন্টটি প্রকাশিত হবে সেই জায়গার কিন্তু আপনাকে স্থায়ী বাসিন্দা হতে হবে, অর্থাৎ সেই জায়গার এবং সেই ব্লকের স্থায়ী বাসিন্দা যদি আপনি হন সেক্ষেত্রে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এরপর এখানে কর্মী নিয়োগের কি প্রক্রিয়া রয়েছে, অর্থাৎ এখানে সিলেকশন প্রসেসটি কিভাবে হবে। তো দেখুন, প্রথমত আপনাদের যে আবেদনটি রয়েছে সেই আবেদনটি জমা পড়ার পর আপনারা অবশ্যই ডাক পাবেন একটি লিখিত পরীক্ষার জন্য।
এবং লিখিত পরীক্ষার পর কিন্তু আপনার আবার ইন্টারভিউ নেওয়া হবে এবং সব শেষে লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউয়ের প্রাপ্ত নম্বর যেটা থাকবে তার উপর একটি মেরিট লিস্ট তৈরি হবে। সেই মেরিট লিস্ট অনুযায়ী কিন্তু আপনাকে এখানে নিয়োগ করা হবে অথবা এখানে সিলেকশন করা হবে। এরপর রয়েছে আবেদনের পদ্ধতি, অর্থাৎ এই চাকরির ক্ষেত্রে আপনারা কিভাবে আবেদন করবেন। ভিউয়ার্স, যেহেতু অফিসিয়াল নোটিফিকেশন এখন পর্যন্ত প্রকাশ হয়নি, সেক্ষেত্রে জানা যাচ্ছে না এখানে আবেদনের কি পদ্ধতি হবে, অফলাইন না অনলাইন, কোনটার মাধ্যমে হবে সেটা কিন্তু এখনো জানা যাচ্ছে না। তো আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী যখনই নতুন নোটিফিকেশন প্রকাশিত হবে সঙ্গে সঙ্গে কিন্তু নতুন আরেকটি ভিডিওর মাধ্যমে এই চ্যানেলে কিন্তু আপনারা জানতে পারবেন যে আপনারা কিভাবে আবেদন করবেন এবং কি পদ্ধতিতে রয়েছে, সমস্ত ডিটেলসটাই কিন্তু আপনারা জানতে পারবেন। ভিউয়ার্স, যতটুকু জানা যাচ্ছে সেটা হলো যে এই মাসের লাস্টের দিকে হয়তো নতুন রিক্রুটমেন্টের যে নোটিশ রয়েছে সেই নোটিশ প্রকাশিত হবে। তো আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি বেল ঘন্টাটি ক্লিক করে অল নোটিফিকেশন সিলেক্ট করে রাখবেন। যখনই নতুন রিক্রুটমেন্টের যে নোটিশ রয়েছে সেই নোটিশ প্রকাশ করা হবে সঙ্গে সঙ্গে একটি ভিডিওর মাধ্যমে কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই রাখবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকে ছোট্ট একটা আপডেট আপনাদের জন্য। তো আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে সেক্ষেত্রে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশাপাশি এই ভিডিওটা আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো thank you, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।